প্রতিটি কাজেরই নির্দিষ্ট একটা লক্ষ্য থাকে, আর লক্ষ্যবিহীন জীবন হালবিহীন জীবনের মতো। এক একজনের পছন্দ এক এক রকম, সবার পছন্দ নিয়েই সংসার চালনা করতে হয়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি এই মোটামুটি। আমার আবারও আর একটা সবাইকে স্বাগত জানাই। তো ওই যে গত রাত্রে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসছিল দুই রকমের, তো সে মাছ আর কোটা হয়নি, তো নর্মালে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম যে এত রাত্রে মশার ভিতর কোটাও যায় না, আর রাত্রে মাছ টাছ কুটতেও ইচ্ছে করে না, তো রাত্রে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো সকালে সেগুলোই প্রথমে কেটে নিব। তো সকালে সমস্ত কাজ বাজ আমার সারা হয়ে গেছে, আর এই যে মাছ নিয়ে বসে গেছি, দুপুরে রান্নাবান্না করব তার জন্য কুটতে। তো এটা হচ্ছে কি মাছ আমি জানি না, তো আমার হাজব্যান্ড বললো সমুদ্রের মাছ। তো আমার যেহেতু একটু থাইরয়েডের সমস্যা আছে, তো তার জন্য এই মাছ সমুদ্রের মাছটাই আনার চেষ্টা করে। আর এই যে দুপুরে রান্না বান্না করব, তো তার জন্য এই যে ফুলকপিটা আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো একটু সেদ্ধ করে না নিলে কি হয়, ফুলকপিটা যেহেতু সিজন ছাড়া ফুলকপি, তো তার জন্য অনেকটা গন্ধ বের হয়, মূলোর যেরকম একটা গন্ধ ওইরকম গন্ধ বের হয়। আর তা যদি রান্না করা হয় তাহলে গ্যাস মতো সমস্যা হয়, তো তার জন্য আমি একটু ভাপিয়ে জলটা ফেলে দিব। তো আমি দুই রকমের মাছই কুটে বেছে ফ্রিজে রেখে দিয়েছি, আর দুই রকম মাছ আমি রান্না করব। তো চিংড়ি মাছটা আমি একটু রোস্টভাবে রান্না করব, তো তার জন্য এই যে হালকাভাবে চিংড়িটা ভেজে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে একটু নরম করে ভেজে নিব। তো তার ভিতর দিয়ে দিয়েছি হচ্ছে টমেটো। আর এই টমেটো হচ্ছে সিজন ছাড়া টমেটো, তো একটু শক্ত টাইপের, সেজন্য একটু জল দিয়ে কষাতে হলো, না হলে আর নরম হচ্ছিল না। তো এই যে একটু জল দিয়ে নরম করে আর এর ভিতর দিয়েছিলাম আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা, আর বিশেষ কিছু দিইনি। তো এ যেহেতু ফুলকপি, তা এহেতু মানে যাদের গ্যাস অ্যাসিডিটি আছে তারা তো খেতেই পারে না, যেমন আমি রাঁধবো বাড়বো সবই করব কিন্তু খেতে পারবো না। তো এক একজনের পছন্দ এক এক রকম, আবার সবার পছন্দ নিয়েই তো সংসার চালনা করতে হয়। আর এই ফুলকপিটা আমার হাজব্যান্ডের ভীষণই পছন্দের একটা খাবার, কিন্তু আমার ফুলকপি ভালো তেমন একটা লাগে না, লাগে সিজনের সময় যখন শীতকাল হয় তখন একটু ভালো লাগে, তাছাড়া আর লাগে না। তো খেলেও কি হয়, প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটি হয়ে যায়। কিন্তু ওই যে এক একজনের পছন্দ এক এক রকম, তাদের পছন্দ নিয়েই তো সংসার চালনা করতে হবে, না হলে তো আর হবে না। তো এই যে আমি ফুলকপিটা একটু ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে তার ভিতর যে টমেটোর যে চিংড়ি রান্নার জন্য মশলাটা করেছিলাম তার অর্ধেকটা মশলা আমি রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। আর রান্নাটা আমার দুপুরের রান্নাটা হয়ে গেছে। আর আমার না মানে চুলটাই প্রচণ্ড পরিমাণে বিরক্ত করছিল, কারণ এই কোঁকড়ানো চুল লম্বা তো, তো তার জন্য আমি ছাড়াতেই পারি না, ছাড়াতে গেলে আমার হাত লেগে যায়। তো আজকে এত পরিমাণে রাগ হয়ে গিয়েছিল ছাড়াতে গিয়ে, যার জন্য এই যে ব্যবস্থাটা করছি। দেখো প্রায় আধ হাত মতো চুলটা আমি কেটে ফেলেছি রাগের জন্য, আমি কোনোভাবেই ছাড়াতে পারছি না। তো আমার বোনকে বলি আর সব মানে মানুষ দিয়ে আর কদিন করা যায়, নিজের তা তো নিজেই করতে হয়। তো যখন মা আসে তখন একটু ভালো করে চুলটা ছাড়িয়ে দেয়, আর আমি চুলটা ছাড়াতেই পারি না, আমার হাত লেগে যায়। তো তার জন্য আজকে এত পরিমাণে রাগ হয়ে গিয়েছে যে আমি চুলটা সবই, আমার চুল ভালোও লাগে না, আমার মনে হয় যে ছোট ছোট চুল থাকবে, আমার এত বড় চুল ভালোও লাগে না। আর এখন এই যে রাত হয়ে গেছে, ছেলে ছেলেটা একটু বলছে যে শীত আর ঠান্ডাও পড়ছিল, কারণ বৃষ্টি হয়েছে যেহেতু, আর ওর কয়দিন আগে জ্বর গিয়েছে। আর এই যে পুসু ওর সাথে একটু ফাজলামি করছিল। তো ভিডিওটা সেখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ব্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।